আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি আমরা কথা বলবো যে আসলে সবচেয়ে উত্তম সাদাকা কোনটা। আমরা মনে করি যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোই আসলে সাদাকা, কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত ছাড়াও আরও অনেক ভালো কাজ আছে, সাদাকা আছে, সেগুলো আমরা জানি না। যেমন মানুষকে ভালো পরামর্শ দেওয়াও সাদাকা, তারপরে পথহারা ব্যক্তিকে পথ দেখায় দেওয়াও সাদাকা, আর হচ্ছে আপনার যে কোনো ভালো কাজই সাদাকা। আপনার শুধু যে দান সাদাকা টাকা দেওয়া হয় তাও না, আপনি যদি মানুষকে বিপদে হেল্প করলেন এটাও সাদাকা। তারপরে আপনি মানুষকে মানুষকে কোনো ভারী জিনিস আপনি উপরে তুলে দিলেন সেটাও সাদাকা। তারপর হচ্ছে যে আপনি কোনো পথ আপনি কোনো অসহায় লোককে দেখা গেছে যে চোখে দেখে না, সেই ব্যক্তিকে আপনি রাস্তা পারাপার করে দিলেন, সেটাও সাদাকা। আসলে সাদাকার আসলে ভালো কাজের কোনো শেষ নেই। যেটা করলে আমাদের মনে প্রশান্তি আসে, শান্তি আসে, সেটাই আসলে সাদাকা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, সবচেয়ে ভালো সাদাকা হচ্ছে মানুষকে পানি পান করানো। সুবহানাল্লাহ। তো পানি পান করানোর চাইতে উত্তম সাদাকা আর কিছুই নেই। এটা হচ্ছে আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কারণ পানি, এই যে আমাদের এখন যে গরম পড়ছে, গরমের মধ্যে আমরা চেষ্টা করব যে কোনো তৃষ্ণার্ত ব্যক্তিকে বা পানি খাওয়াতে, কারণ তৃষ্ণার্ত ব্যক্তিকে পানি পান করানোই হচ্ছে সবচেয়ে বড় সাদাকা বা উত্তম সাদাকা। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই এই আমলটি করার তৌফিক দান করুক। আর আমরা আমাদের একটা ভুল হচ্ছে বা আমরা অনেক সময় করে থাকি, সেটা হচ্ছে অনেকে পানি চাইলে আমরা পানি দেই না। তো এটা কিন্তু ঠিক না আসলে, কারণ আসলে পানি দেওয়া উচিত, কারণ পানির একটা অপর নাম হচ্ছে জীবন। আর পানি হচ্ছে এমন নিয়ামত যেটা আমরা পানির নিয়ামতটা কিন্তু আমরা বুঝতে পারি যে রোজার সময়, ইফতারের সময়। কারণ দেখেন, ইফতারের সময় কিন্তু পানিটার মতো প্রশান্তি বা শান্তি আর কিন্তু কোনোটাই লাগে না, কোনো খাবার। তো পানি যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত, সেটা আমরা ইফতারের সময়ই টের পাই, বোঝা যায়। কাজে আমরা চেষ্টা করব সাধ্য মতো অপরকে পানি খাওয়ানো এবং এবং মানুষকে মানুষ পানি চাইলে তাকে পানি দেওয়া। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।